নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। হ্যাঁ, আজকের বিষয় oasis scholarship সম্বন্ধে। আপনারা যারা কাস্টের মধ্যে রয়েছেন, SC, ST বা OBC কাস্টের মধ্যে, তাদের স্কলারশিপের জন্য প্রতি বছরই আবেদন হয়ে থাকে। 2024-25 সেশনের নূতন আবেদন শুরু হয়েছে। এই নূতন আবেদন শুরুর পেছনে অনেকগুলো ইনফরমেশন রয়েছে, যেখানে এবছর কেওয়াইসি করতে বলা হচ্ছে, ফেস কেওয়াইসি বা আধার কেওয়াইসি করতে হবে। তাছাড়া আবেদনপত্রেও কিছু সামান্য পরিবর্তন আনা হয়েছে এবং আবেদন করার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের যেটা না জানলে আপনাদের অ্যাপ্লিকেশন বাতিল হবে, আজকে সেই সমস্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করতে চলেছি। পরবর্তীতে কিভাবে আবেদন করবেন, আবেদন করার পদ্ধতি যদিও আমরা আগের বছরের ভিডিও দিয়েছি, সেগুলো দেখতে পারেন ডেসক্রিপশন থেকে। তাছাড়া আজকের এই ইম্পর্টেন্ট তথ্যগুলো কিন্তু আপনাদের জানা দরকার, সেজন্য অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ এই oasis সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের আপনাদের সামনে চলুন, সেজন্য সরাসরি স্ক্রিনের মধ্যে চলে যাই, তাহলে বিস্তারিত আরও ভালোভাবে বুঝতে পারবেন। চলুন। oasis scholarship SC, ST এবং OBC দের যে স্কলারশিপ দেওয়া হয়ে থাকে, সেই স্কলারশিপের আবেদন পোর্টাল বর্তমানে চালু হয়েছে। অর্থাৎ আপনি যদি SC, ST বা OBC হয়ে থাকেন, 2024-25 সেশনের জন্য ফর্ম ফিল আপ করতে পারেন, এই স্কলারশিপ আবেদন করতে পারেন। আজকে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে দেব, যেখানে আধার কার্ডের সাথে কেওয়াইসি, সেই জন্যই আমরা ওদের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, যেখানে সর্বপ্রথম একটা বাংলাতে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, 2024-এর সেশনের জন্য প্রিম্যাট্রিক এবং SC, post matric, pre matric OBC, post matric SC, post matric SC এবং পোস্ট ম্যাট্রিক OBC সকলের জন্য আবেদন শুরু হয়েছে। অনলাইন যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু শুরু হয়েছে। অনলাইনে কি কি লাগবে, কিভাবে আবেদন করবে সেটা পরে বলছি। তার আগে নিচের দিকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেখুন। সামাজিক ন্যায়বিচার ও ক্ষমতায়ন মন্ত্রকের নির্দেশ অনুসারে প্রিম্যাট্রিক এসসি এবং পোস্ট ম্যাট্রিক এসসি ছাত্রদের জন্য বায়োমেট্রিক কেওয়াইসি বাধ্যতামূলক। এটা কিন্তু OBC দের জন্য নয়, প্রিম্যাট্রিক আর যারা পোস্ট ম্যাট্রিকের জন্য আবেদন করছেন, প্রিম্যাট্রিক আপনারা জানেন মাধ্যমিকের নিচে আর পোস্ট ম্যাট্রিক মাধ্যমিকের উপরে। তো এই কোর্সে যারা আবেদন করবেন, যারা SC ক্যান্ডিডেট, তাদের জন্য কেওয়াইসি বাধ্যতামূলক। কেওয়াইসি করার জন্য যে নির্দেশাবলী সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো নির্দেশাবলী দেখার জন্য ক্লিক করলে একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে, যেখানে সাবজেক্টটা আপনারা বুঝতে পারছেন, অ্যানুয়াল ইয়ার 2024-25-এ pre matric scholarship scheme SC স্টুডেন্টদের বা আদার স্টুডেন্টদের জন্য এই কেওয়াইসি সিস্টেমটা, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই কেওয়াইসি সম্পন্ন করতে হবে, সেই নিয়েই কিন্তু এই নোটিশ। এই নোটিশটা নিয়ে আমরা পরে আলোচনা করব, কিভাবে করবেন, কোন অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সম্পূর্ণ তথ্য কিন্তু সেখানে আমরা অবশ্যই প্রকাশ করব। তো চলুন কিভাবে আবেদন করবেন বা কী কী ডকুমেন্টস লাগবে সেটা দেখা যাক। কারণ আপনারা OBC scholarship আগেও আবেদন করেছিলেন, সেজন্য এবছর কি কি ডকুমেন্টস লাগবে। আগের বছর আমরা দেখেছি ইনকাম সার্টিফিকেটের বিষয়ে, যদিও এবছর ইনকাম সার্টিফিকেট লাগবে কিনা আমরা যখন ফর্ম ফিল আপ করবো তখনই বলতে পারবো। তাছাড়া এই মুহূর্তে যদি আপনি স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে পড়াশোনা করছেন সেই ডিস্ট্রিক্টটা চয়েস করার সাথে সাবমিট করলেই আপনাদের সামনে ইংলিশ এবং বাংলাতে একটা লেখা ভেসে আসবে, করণীয় ও বর্জনীয় কি কি করতে হবে বা কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো বাংলাতে লেখা রয়েছে। তো প্রথমত 1 নম্বরে কি বলা হয়েছে, আবেদনপত্রের নির্ধারিত স্থানে আপনার নিজের জাতিগত শংসাপত্রের নম্বরটি লিখতে হবে প্রথমেই, অর্থাৎ সার্টিফিকেটের নম্বর লিখতে হবে। অনুগ্রহ করে 2 নম্বরে আপনার নিজের সঠিক আধার নম্বর, লিঙ্গ, জন্ম তারিখ আবেদনপত্র নির্দিষ্ট স্থানে লিখুন। জাতি শংসাপত্রের নাম ও আধার কার্ডের নাম একই হতে হবে। অনেকে এই সমস্যার মধ্যে রয়েছে যাদের কাস্ট সার্টিফিকেটে অন্য নাম বা নামের স্পেলিং গন্ডগোল রয়েছে, আধার কার্ডে অন্য নাম রয়েছে, তারা কিন্তু স্কলারশিপ পাবে না, যে কোনো একটা কারেকশন করতে হবে। 3 নম্বর, পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে সাধারণের কোর্স এবং প্রতিষ্ঠান নির্বাচন করুন। কোনো অমিলের ফলে আবেদন প্রত্যাখ্যান হতে পারে এবং কোনো ভুল তথ্য দিলে স্কলারশিপ পোর্টালে টাকা পুনরুদ্ধার করা যেতে পারে এবং মিথ্যা তথ্য দিয়ে স্কলারশিপ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। 4 নম্বরে কি বলা হয়েছে, সক্রিয় মোবাইল নম্বর যা আপনার নিজের বা আপনার অধীনে থাকবে সেই নম্বরই আবেদন দিয়ে আবেদন করতে হবে। আপনার কোর্স শেষ না হওয়া পর্যন্ত আপনাকে এই সংরক্ষণ করতে হবে, অর্থাৎ নাম্বারটি রাখতে হবে। একজন প্রার্থীর থেকে শুধুমাত্র একটি আবেদন গ্রহণ করা হবে, একাধিক আবেদনের ফলে আবেদন প্রত্যাখ্যান হতে পারে। 6 নম্বরে বলা হয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই আধার সিডিং বা ডিবিডি সক্রিয় করতে হবে, অর্থাৎ যেটাকে আধার কেওয়াইসি বা আধার লিঙ্ক বা এনপিসিআই লিঙ্ক বলা হচ্ছে, সে বিষয়ে আমরা ভিডিও বানিয়েছি, কিভাবে চেক করবেন ডেসক্রিপশনের ভিডিও দেখে সেটা দেখে নিতে পারবেন। তার নিচে রয়েছে বাংলার শিক্ষা পোর্টালের নামের সাথে নাম মিল হতে হবে, অর্থাৎ স্কুলে যে তথ্য দিয়েছেন বাংলার শিক্ষা পোর্টালে আপনার নাম কি রয়েছে স্কুলের তথ্যে অনুযায়ী সেই স্কুলের লিস্টে যা নাম রয়েছে এবং আধার কার্ডে তাই নামই থাকতে হবে, অন্যথায় আপনার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন। অর্থাৎ আপনার যদি মনে হয় আধার কার্ড ঠিক আছে, স্কুলের নাম ভুল রয়েছে, তাহলে কিন্তু সেখানে কারেকশন করা যেতে পারে এখনও, তো সেই জন্য স্কুলের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে, আয়ের শংসাপত্র, হ্যাঁ আয় অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, এখানেও ইনকাম সার্টিফিকেট অবশ্যই বলবো বিডিওর ইনকাম সার্টিফিকেট দিবেন, না হলে কিন্তু রিজেক্ট হবে। তার নিচে রয়েছে জন্ম তারিখের প্রমাণপত্র, আধার থেকে অনলাইন যাচাই করা হবে, অর্থাৎ আধার পোর্টাল থেকে আধার কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাই দিবেন, সেটাই যেমন সঠিক হয়, না হলে কারেকশন করুন, না হলে কিন্তু বাতিল হবে। জাতিগত শংসাপত্রের অনুলিপি অর্থাৎ আপনার কাস্টের সার্টিফিকেট সেটা দিতে হবে, সেটাও কিন্তু চেক করা হবে, যাচাই করা হবে সঠিক আছে কিনা। শেষ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া মার্কশিট, অর্থাৎ আগের বছর বা বর্তমানে যে ক্লাসে পড়ছেন তার আগের ক্লাসের কিন্তু মার্কশিট দিতে হবে। এই নথিগুলো যাচাইয়ের জন্য আবেদনের হার্ড কপি সহ প্রয়োজনীয় ব্লক অফিস বা এসডিও অফিসে যোগাযোগ করে সেখানে কিন্তু আপনাকে জমা দিতে হবে। তাছাড়া কলকাতা অফিসে সরাসরি জমা দিতে পারেন। আপনার কাছাকাছি ব্লক বা এসডিও অফিসে জমা দিলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া স্কুল থেকে একসঙ্গে কালেক্ট করে এটা বিডিও অফিসে জমা দিয়ে আসা হয়, সেটা করলেও করা যেতে পারে। এই হলো সিস্টেম, এইভাবেই কিন্তু আবেদন করতে হবে। আমি সহমত অপশানে ক্লিক করে প্রথমে কাস্ট সার্টিফিকেট, ইস্যু ডেট এবং ক্যাপচার কোড দিয়ে লগ ইন করে পরপর স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবেন। আমাদের পুরনো 2023-24 সেশনের ভিডিওটা দেখতে পারেন, প্রায় একই ফরম্যাটে আবেদন হবে, কিন্তু কেওয়াইসির বিষয়ে নতুন যে আপডেটটি উঠে এসেছে সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করতে চলেছি খুব তাড়াতাড়ি। তাছাড়া 2024-25-এর নতুন করে আবেদন পদ্ধতিও আপনাদের সামনে নিয়ে আসবো। রেনুয়েল যারা করবেন তাদের জন্য অবশ্যই নিউজ নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে কিছু লিখুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ।
আশা করি আজকে যে বিষয় নিয়ে ভিডিওটা ছিল সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান যাতে আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। হ্যাঁ, যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে আসছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।